পাকিস্তানে ট্রাক খালে পড়ে এক পরিবারের চোদ্দ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন নয় জন। শুক্রবার রাত এগারোটায় পাঞ্জাব প্রদেশে এ ঘটনা ঘটে। ট্রাকটিতে যাত্রী ছিলেন তেইশ জন, এর মধ্যে চারজন শিশু ও পাঁচজন নারী ছিলেন বলে জানায় পুলিশ। জানা যায়, ট্রাকটি খাইবার পাখতুন প্রদেশের বান্নু জেলা থেকে খুশাবুর উদ্দেশ্যে আসার পথে ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এ ঘটনায় প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ নিহত আহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেন। এদিকে বেলুচিস্তানের খারান শহরে সরকারি ও বাণিজ্যিক স্থাপনায় সন্ত্রাসী হামলায় বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে। ভারতের মদতপুষ্ট ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী একযোগে তিন স্থানে হামলা চালায় বলে জানায় আইএসপিআর। আইএসপিআর আরও জানায়, city police station, National Bank of Pakistan এবং হাবিব ব্যাংক লিমিটেড সহ আরও দুইটি ব্যাংক থেকে সন্ত্রাসীরা প্রায় চৌত্রিশ লাখ রুপি লুট সহ পুলিশ স্টেশনে হামলা চালিয়ে জিম্মি ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করে। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন।